কি আনবে বাজার থেকে?
অনেক কিছু ফল আনবো আর ভূত আনবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি সঙ্গীতা, সঙ্গীতার ঘরের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। এখন বিকেল ওই সাড়ে পাঁচটা মতো বাজে, রোদ্দুরটা একেবারেই পড়ে গেছে। তো মা আর বেটু মিলে একটুখানি বাজারের দিকে বেরোচ্ছি, টুকটাক কিছু কেনাকাটাও রয়েছে। তাছাড়াও ঘরে বসে এত বেশি গরম লাগছে, এত বেশি বিরক্ত লাগছে। আজকে আবার রিয়াও চলে গেছে, তো সেই কারণে একটুখানি ঘুরোঘুরি করে আসি, ওই আধ ঘন্টা মতো যা হয়, মানে সন্ধ্যায় না লাগতে লাগতে। চলো ওই উপরে যায়, বাচ্চাদের উপরে না। টুকটুক করে আমরা বাজারের মধ্যে চলে এসেছি আর একটা দোকানেও ঢুকে গেছি, কেননা দেখতে দেখতে পয়লা বৈশাখ আর চলেই এলো। আমার ছেলেটার জন্য একটাও ড্রেস কেনা হয়নি, তো সেই কারণে চলে এসেছি রোদ্দুরের জন্য জামা কাপড় কিনতে। চলো
হ্যাঁ, আর ও সে ইয়ে বলছে ইয়ে তো নেপিয়ার তিন হাজার সাড়ে তিন হাজার।
এই পাতলা পাতলা গেঞ্জিগুলোই নেবো ভাবছি, এখন দেখা যাক কালার চুজ করি।
ভালো লাগে না, এটাই ভালো লাগছে।
বাজার থেকে বাড়ি ফিরেই আগে বাইরে জামা কাপড়টা খুলে ফেললাম, তারপরে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন জানো তো সকাল বিকাল বাজারে যে কি পরিমাণ ভিড় তোমাদেরকে কি বলবো। কয়েকদিন পরেই তো ঈদ, তার উপরে পয়লা বৈশাখ, তো পুরো বাজার একদম জমজমাট যাকে বলে। আর জিনিসপত্রের দাম তো পুরো আকাশ ছোঁয়া। তো যেটুকু জিনিসপত্রের আমার দরকার ছিল, মানে মেইনলি বেরোলাম হচ্ছে রোদ্দুরের গরম মিষ্টি আনার জন্য। বেচারা কয়েকদিন থেকে বলছে মা মিষ্টি খাবো মিষ্টি খাবো, পাপা তো নেই, সেই কারণে গরম মিষ্টিও বাড়িতে আর সেইভাবে আসছে না। তো সেই কারণে কয়েকটা গরম মিষ্টি তো বিকেলে ছাড়া পাওয়া যাবে না, মিষ্টি নিয়ে আসলাম। আর ওর জামার জন্য গেলাম, কিন্তু সেইভাবে পছন্দসই জামা আমি পেলাম না, তাও নিয়েছি দুটো। বললো যে পয়লা বৈশাখের আগে আবারও জামা আসবে, তো তখন আবার দেখা যাবে। কিন্তু আমি ওই বেশি দোকানও ঘুরতে পারিনি, কেননা সন্ধে লেগে যাচ্ছিলো, বাড়ি ফেরার একটা তাড়া ছিল, তো সেই কারণে বাড়ি চলে এসেছি। এখন সন্ধ্যা টন্ধা দেবো, অনেক কাজ টাজ আছে। আগে মিষ্টিগুলোই ঢেলে নিই, কী বলো তো প্লাস্টিকে রয়েছে তো, আর মিষ্টিগুলোও গরম। আমি দোকানে বলছি গরম রসগোল্লা দাও, আর বাবি বলছে না পান্তুয়াও, সেই কারণে ওর জন্য পান্তুয়াও নিয়েছি। আর আমার নিজের জন্য নিয়েছি, এখানে রয়েছে অল্প একটু বুন্দিয়া, আমার বুন্দিয়া খেতে বেশ লাগে। তাড়াতাড়ি কাজগুলো গোটানো হয়ে গেছে, এবার ব্যাগটাকে খালি করতে হবে। এগুলো তখন আর করা হয়নি, এই জিনিসপত্রগুলো প্রতিদিনের জিনিসপত্র যেগুলো একদমই ছিল না। একটা চায়ের দুধ, এখানে রয়েছে পেস্ট, এখানে দুটো ডিটারজেন্ট পাউডার, আর এখানে কিছু ওই রেগুলার মশলাপাতি, আর এখানে রয়েছে এক প্যাকেট চা।
কটা বাজে দেখো এখন?
কটা বাজে কই দেখি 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 দেখি, কার ঘড়ি এটা?
মিমি, তাই আমি
তানিয়া মিমি এসছে?
হ্যাঁ
আমি জানি না তো,
এই তো ধরি।
এটা ঘড়ি তানিয়া মিমি তোমায় পরিয়ে দিল?
হ্যাঁ হ্যাঁ এই না কটা বাজে?
আচ্ছা, এখন বাজে হচ্ছে সাতটা।
চারটা।
হুম,
তানিয়া মিমি, এখন সাতটা বাজে দেখো।
তানিয়া মিমি, তানিয়া মিমি আর ঘড়ি রোদ্দুর দেবে না তানিয়া মিমিকে।
মিমি আসো।
আজকে আবার মায়ের পালা পড়েছে, রিয়া তো সকাল সকাল চলে গেছে, মা এইমাত্র ঢুকলো।
এখন কথা বলো
হ্যাঁ মিমি, এইখানে আয়।
ও সবাইকে দেখাতে হবে। ও হ্যাঁ, আজকে আবার মায়ের সাথে তানিয়া মিমিও এসছে তাই না? রোদ্দুরের একদিন যে কি মজা হচ্ছে, পাপা নেই সত্যি একটা মন খারাপ করছে, তার সাথে তো ওই বাড়ি থেকে কেউ না কেউ আসছে, ছোট মিমি নয়তো দাদা নয়তো দিদুন,
তো নয় তো ছোট্ট মিনি।
দিদু না, এই তো ছোট্ট মিমি।
হ্যাঁ নয়তো ছোট মিমি। রোদ্দুরের জন্য এই দুটো গেঞ্জি একটু পছন্দ হলো। আমি এর থেকেও হালকা পাতলা নিতে চাইছিলাম, দাঁড়াও তোমাদেরকে খুলে দেখায়। এর সাথে আবার প্যান্ট সেট নেই, এগুলো আবার সিঙ্গেল, এগুলো সিঙ্গেল, এর সাথে কোনো প্যান্ট সেট নেই। তো এগুলো বেশ পছন্দ হলো, কালারগুলো খুব মিষ্টি, তো এই দুটো নিয়েছি, এই কালারের একটা। আরও অনেক কালার ছিল কিন্তু এই কালার দুটোই বেশ চোখে লাগলো, আর রোদ্দুরকে পরে বেশ ভালোও লাগবে, সেই কারণে এই দুটো নিয়েছি। আর এর থেকেও পাতলা চাইছিলাম কিন্তু না, এর থেকে পাতলার ওরা দিতে পারলো না। এবার সন্ধ্যাবেলার একটু খাওয়া দাওয়া হবে, নিজের জন্য একটুখানি দুধ চা বানিয়েছি, মাকে লিকার চা দিয়ে দিয়েছি। আর এখানে তানিয়ার জন্য কালকের যে জন্মদিনের কেকটা ছিল আমার, সেই কেকটা তানিয়াকে একটু দেবো। আজকে রাতে একটুখানি টক দই বসিয়ে রাখবো, তো টক দইটা প্রথমে একটুখানি বাটির মধ্যে দিয়ে ফেটিয়ে নিচ্ছি, এরপরে দুধটা দিয়ে দেবো। ওই বাটিটার মধ্যে খানিকটা দুধ দিয়ে দিলাম। দুধটা কিন্তু খুব একটা গরম নেই, আঙুল ডুবানোর মতো গরম আছে। তো এখন এটাকে ঢাকা চাপা দিলেই কালকে সকালবেলা একদম সুন্দর একটা চাপ দই পাওয়া যাবে।
না, কালো কালো কালো, এ নাও ব্ল্যাক।
হ্যালো ব্ল্যাক
সুন্দর করে করবা, তানিয়া মিমি যেমন শেখাবে তেমন করে।
এখানে এখানে। হ্যাঁ করো, মনে করো ফুল।
ওগুলো কি হচ্ছে? হ্যাঁ
এটা এটা
ব্ল্যাক
দাদা দিদিটা খারাপ হয়ে গেল তো।
দাদা দিদিটা তুমি ব্ল্যাক দিচ্ছি কেন?
সুন্দর করে করো।
ডালে ডালে
দেখো এ তানিয়া মিমির মা কিন্তু সব দেখবে। হুম,
আমি চলে যাবো।
আমি আমি এই তুমি ব্ল্যাক করতে পারবে না।
ও ব্ল্যাক করবে না, ওর ব্ল্যাক কালার পছন্দ না, ওর ইয়েলো কালার পছন্দ। তাহলে ইয়েলো কালার। চুল তো মানুষের ব্ল্যাকই হয়, তোমার চুলও তো ব্ল্যাক বাবাই।
চুল ব্ল্যাক, চুল দিতে দাও, চুল দিতে।
হ্যাঁ হ্যাঁ, চুল তো ব্ল্যাকই আছে, ওদের চুলগুলো তো ব্ল্যাক ব্ল্যাকই আছে। চুল আবার ইয়েলো হয় নাকি?
আমি জানি না দেখতে।
তানিয়া মিমি শিখিয়ে দিচ্ছে করে। এ মা কি অবস্থা রে। আজ তো বিকেলবেলা একটুখানি বেরিয়েছিলাম, তো জামা কাপড়গুলো আর ভাজানো হয়নি। মায়ের কাছে রোদ্দুর আছে, তানিয়া আর মা রোদ্দুরকে সামলাচ্ছে, তো জামা কাপড়গুলো আমি একটু গুছিয়ে নিই, নয়তো আবার পড়ে থাকবে। সব থেকে না, সব থেকে না।
এবার বড় মিমির বাড়ি যাবে বাবাই?
শোনো শোনো, বড় মিমি ফোন করছে।
সে শান ভাই আছে, শান আবার ফোন করলে রোদ্দুর রোদ্দুর করবে।
শোনো, শান ভাই ফোন করছিল।
মামাম লেগে যাবে তো। ননুল ওই যে খেয়ে নিল দিদুন, খেয়ে নিল দিদুন, খেয়ে নিল দিদুন, খেয়ে নিল।
গেছে না?
দিদুন
হ্যাঁ।
উরি বাবা, শক্তিমান হয়ে গেছে নাকি? শক্তিমান কি করছিস? শাড়ি ছিঁড়ে দেবে ওরে বাবা। ও ওই ঘরে তানিয়া বেবিকে খানিক জ্বালিয়ে এসে এই ঘরে দিদুনকে দেখছে মা আর দিদুন গল্প করছে, ওরা সহ্য হলো না, এসে আবার শয়তানি শুরু করে দিয়েছে। তানিয়া বলবে রিয়া তো রোদ্দুরে টর্চারে বাড়ি চলে গেছে, তানিয়া এবার বলবে আর নয়, সে যখন থেকে এসেছে ওরে কি করছে, ওর কথা না শুনলেই চেঁচাচ্ছে। বাবা ডাকবে তো। বাড়ির বড় মানুষ দুটোকে আগে খেতে দিয়ে দিয়েছি, গরমকালের একেবারে সিম্পল খাবার। আলু ভাজা ভেজেছি, বড়া ভাজা, তানিয়াও খেতে বসে গেছে,
মা
আর সাথে রয়েছে গরম গরম লাউ ডাল। তখন আমরা ফুফা করে খাচ্ছি, তাই তো? ফ্যানের হাওয়া দিচ্ছি, ফুঁ দিচ্ছি, তাও ঠান্ডা হচ্ছে না। বলো বাবা।
আম্মা বড় দাও না, বড়া
নাও নাও বড়া দেবো। তুমি তুমি লাউ ডালটা খেয়ে বলো তো কেমন হয়েছে।
না, বড়া দাও না।
দেখো ভাত দেবো বলে কোথায় চলে গেছে, ভাত ছেড়ে ওইখানে চলে গেছে।
তুমি মুড়ি যাচ্ছে কেন?
দিদিন বুড়ো হয়ে গেছে তাই মুড়ি খাচ্ছে। আসো সরে আসো সরে আসো। রোদ্দুর আর তানিয়ার খাওয়া হয়ে গেছে, এখন আমি যেটা খাবো তার জন্যই মা সব কিছু বানাচ্ছে। মা একদম একদম কুড়মুড়ে কুড়মুড়ে করে পেঁয়াজি ভেজে দিচ্ছে, সেটা দিয়ে খাবো হচ্ছে জল ঢালা ভাত। এই গরমে গরম খাবার মুখে আর যাচ্ছে না, তো সেই কারণে আমি দুপুরে ভাতটা একটু বেশি করে বানিয়ে রেখেছিলাম আমার জন্য স্পেশালি, তো সেটাই খাবো এখন। তো এই হচ্ছে আমার রাতের খাবার, ঠান্ডা ঠান্ডা জল ঢালা ভাত, আর তার সাথে রয়েছে গরম গরম পেঁয়াজি। এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর আজকে রাতের খাবার যেটা আমি খেলাম সেই খাবারটা খেয়ে কী যে শান্তি পেয়েছি কি আর বলবো। তোমরা যারা খাচ্ছ তারা তো জানোই, হ্যাঁ মাঝে মধ্যে আমিও খাই এরকমভাবে, হয়তো সকালবেলার দিকে বা এই রাতের দিকটাতে অল্টারনেট করে খাই, টানা কিছু খাই না, সকালেও টানা খাই না বা রাতের দিকেও খাই না, তাহলে আবার ঠান্ডা লাগার সমস্যা থাকতে পারে। তবে এই গরমের দিনে গরম খাবার থেকে যত দূরে থাকা যায় ততই ভালো, একটু ঠান্ডা ঠান্ডা খাবার। তো সেটা খেয়ে আজকে তো আমি পুরো খুশি হয়ে গেছি। আজকে রাতের ঘুমটা বেশ ভালোই হবে মনে হচ্ছে। তো আর কি, রোদ্দুর ওই ঘরে দুষ্টুমি চলছে সেই লেভেলে, মানে মাকে আর তানিয়াকে বিরক্ত করে ছাড়ছে। ওই বাড়ি থেকে কেউ আসলে তাদেরকে তো বিরক্ত করেই ছাড়ে। তো আর কি, তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওয়।